اس کی نہیں اس فرینڈ আজকে আম্মুকে আবার میٹ করবพรنس হ্যাঁ আম্মু বে আমি বেবি বেবি তোমার নাম বলছিলাম যে চলো লং ড্রাইভে যায় এখন আমি মিস করতেছি কালকে কালকে তো আমার কাজ আছে বেবি পশু ইয়া বেই আমার ওই যে দাদু ফোন করেছে পাঁচ মিনিট ফোন দিচ্ছে কেমন ভদ্র ছেলে লজ্জা পায় বলতে পারে না ছবি টুবি দেখি কেমন দেখতে আমি তোমাকে কোন ছবি দেখাব কেন লজ্জা পাচ্ছে নিয়ে দেখার জন্য তো না দেখি ছবি দেখা পড়লো কেন মা আমার জন্য যে কটা ছেলে পছন্দ করেছে সব করেছে তোমার ছিল আচ্ছা যদি থাকে বলবো না তুই শত্রু নাকি আপনি তোকে ভালোবাসি বুঝিস না বুঝি তো

হবে না অনেক ইজি নাম্বার তো ছয়টা ডিজিট হচ্ছে ফোর টু জিরো ফোর টু জিরো ফোর মানে ফোর টোয়েন্টি ফোর টোয়েন্টি সেই নাম্বারের সাথে চরিত্রের একদম নেই ওর সঙ্গে উল্টা পাল্টা কথা বলবা না ঠিক আছে যা বললাম না বোনে নাম্বার ডাল কর ভাই কথা বলবা

কবে বুঝবি কবে যে মানুষ চিনবি নো সেটা হচ্ছে যদি দিনে কয়েকবার লুক চেঞ্জ করতে হয় অবশ্য যে কেউ খুব ব্যস্ত থাকতে পারে আসল রূপ এখন যেটা বাড়িতে এলেন সেটার কারণটা কি ওই মেয়েটা খুব সহজ সরল তিনি যেমনটা ওকে দেখিয়েছেন সেটাই বিশেষ করেছে শেষ করে বিফোর হয়ে আছে মেয়েটার স্বপ্নটা ভেঙে যাবে আচ্ছা এখন না কথা আপনার কথায় আমার যেটা মনে হচ্ছে এখনো পর্যন্ত কিছু अरे बोले नहीं, मैं

আপনাকে একটা কথা বলবে ইয়াস যা চায় না তাই কিন্তু যেতে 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 জানি সেটা উল্টে যাবে কিভাবে উল্টে যাবে যাবেন বাসটা এর মধ্যে ওকে

আমার কারণে কি করিস তোমার জোর কথা আছে

সমাধানই করো ঠিক আছে তুই আচ্ছা সন্তোষ তুই কি আমাকে চোখে দেখিস দেখবো না কি হলুদ কালার শার্ট নীল কালার জিনিস প্যাচ কিন্তু লাগাবার মাথায় রাখবো লোকজন জানতে পারে তো কতদিন তুই লুকায় রাখতে পারবি বলতো বিয়ে পর্যন্ত তো আচ্ছা কথা পূর্ণতা প্রাপ্তি তো ছেড়ে এই মিলে গিয়ে ওরা তো সিরিয়াল আগে ছিল

ছোট্ট একটি আশা মাঝখানে কিন্তু এখানে অন্য কবিতা ছিল মানে তো একটা মেয়ের সাথে নাচছিল এখানে বিশ্বাস করতে কথা না ওই যে ছবিটা কেন তুললাম না আরে সারা সাকিব ভাই তুমি এখানে কি করে না সারপ্রাইজ তো एक्चुअली আমি দেইনি হঠাৎ করে বাসা থেকে আমাকে নিয়ে আসলো আপনি ম্যাজিশিয়ান নাকি যতটা বলার সাজেন ততটা বলো না আমি যেই চলচ্চিত্র পার্টি ফেলেছেন ভেরি গুড আপনি যে কি বলছেন কিছু বুঝতে পারছি না সময় হলে সব বুঝবেন এটা কথা মাথায় রাখবেন এক মাগে কিন্তু শীত যায় না ভাই তো সাকিব ভাই এক মাগে কিন্তু শীত যায় ও মাগ কিন্তু শীত কা মানে খারাপ মেরে হাড়গুটি সব এক করে ফেলছে Thank you, sir? Backing devices are true You do I am

বাবা নেই আমি আর মা একা থাকি ওদের কোন বিপদ যাতে না হয়ে যায় এ কারণে মা ওকে নিয়ে এসেছে আপনি ভাববেন না যে ওর কিছু নেই ওর কিন্তু সবকিছু আছে এখানে ভালো মন্দির কোন বিষয় না আর উনি এভাবে তোমাদের বাসা আছে আমি এটা মেনে নিতে পারছি না তুমি ওর কথা কিছু মনে করো কথা বলতে আমি তোমার ভালোর জন্য কথাগুলো বলছি তারা প্রতিবেশী আত্মীয় স্বজন সঠিক মানতে পারবে না যেটা আমি চাই না স্যার হ্যাঁ বুঝতে পেরেছি কিন্তু আমি একটা কথা বলতে চাই বিয়ের আগে আমি হাত ধরাটা পছন্দ করি আর সাকিব খুব ভালো মতোই জানে এই কারণে ওই তখন একটু রিয়াক্ট করে ফেলেছে আপনি প্লিজ মাইন্ড করবেন না সাকি তুই কি ব্যস্ত না না খালা ব্যস্ত না কি বলবে বসো আসলে কথাটা যে কিভাবে বলি আশ্চর্য খালা তুমি এরকম পর পর আচরণ করছো কেন আমি তো তোমার ছেলের মতো কি হয়েছে প্রবলেম হচ্ছে কোনো নিঃসংকোচে বলো তো কি হয়েছে স্যার আর বিয়েটা আমি দিতে চাই আনিসকে আমার খুব পছন্দ হয়েছে তো কি হয়েছে বিয়ে দেবে সমস্যা কোথায় সমস্যা তোকে নিয়ে ও টাকা নিয়ে ওরা প্রশ্ন তুলেছে কি করব বুঝতে পারছিনা রে ও আচ্ছা বুঝতে পারছি কি হয়েছে

আর কয়টা মেয়ের জীবন নষ্ট করে তুমি গেমটা অফ করবা বিয়ে করতে আসছো বিয়েটা নাকি ইজি ম্যাটার তোমার কাছে রাইট কি বলতো সবসময় তো তুমি দেখিয়েছো আমি আজকে একটু দেখাই আমার পরিচয়টা সবার জানা দরকার আমি এম আই মিস্টার আনিস সরি মিস্টার আন্স বিয়ে করতে আসছো হং রচুলেশন আপো আই থিংক সবাই কলিয়ার আমি মুভ করি রে বাই অল আমি না আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি আমার মনের মতো একজন মনে করেছি ওর স্বপ্ন ভাঙার অধিকার আপনার নেই আপনি যদি আমাকে হাসা দিয়ে না পারেন অধিকার তো আপনি রাখেন না কেন করেন আপনি এমন বলেন তো আর আমি বা কেন আমি ইনসেন্ট ছিলাম বলে আমার সমস্ত মিথ্যা কথাকে বিশ্বাস করেছি বলে আপনি কাজটা মোটেও ঠিক করেন আমার মুখ থেকে আর একটা কথা বের হওয়ার আগে আপনি চলে যান আর শুনুন নারীদেরকে সম্মান করা শিখুন যান কারণ মা বলেছে ঘরে ছেলেকে ঘর পেয়ে কেন কোন অধিকারে কিসের মায়া আমি যাবো না যে খাঁচার মায়া ছেড়েছি সেই খাঁচে আর ফিরে যেতে চায় না আমি বেশ আছি তোদের ছাড় কোনো মিথ্যা মায়ের কথা আর নিজেকে চড়াতে চায় না চলে যাবে আমার জন্য না